Rafique Natabar এর বকবকানি শোনার আমন্ত্রণ জানাই। আসেন একটু বকবক করি। প্রতিটা মানুষই জীবনে ভ্যালিডেশন চায়, কেউ কম কেউ বেশি। পৃথক পৃথক মানুষের জন্য ভ্যালিডেশন চাওয়ার পন্থা আবার ভিন্ন। আমরা যে অন্যের ভালোবাসা চাই, কেয়ার চাই, সেটাও এক প্রকার ভ্যালিডেশন সিক করা। তবে যাদের জীবনের খুব বড় একটা অংশ জুড়ে আমায় কেউ ভালোবাসবে, আমায় কেউ সাধবে, এই ধরনের চিন্তা চেতনার বসবাস বিপর্যয় অপেক্ষা করে বিশেষত তাদের জন্য। এখানে বলার আছে অনেক কিছুই। প্রথমেই প্রশ্ন তোলা যায়, টিভি, সিনেমা, ওটিটি বা ফেসবুকে সবসময় ভালোবাসা, কেয়ার এগুলোর যে একটা ফেক পিকচার পোর্ট্রে করা হয় সেটা নিয়ে। মনোবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখলে আমরা সেটা দেখি না যেটা দেখা উচিত, আমরা দেখি যেটা আমরা দেখতে চাই। আমাদের বিশ্বাসের বেলায়ও এই একই সূত্র কাজ করে। এই কারণে অলীক কাহিনীর অভিনয় আমাদের ভালো লাগে। ভালো লাগাটা স্বাভাবিক। আমি টাকা খরচ করে দুই তিন ঘন্টা একটা সিনেমা দেখব মনের শান্তির জন্য, কারণ তখন আমার কনসাসনেস থেকে আমি দূরে থাকবো। অ্যালকোহলও কিন্তু এই একই সূত্রে কাজ করে, বাস্তবতা ভুলিয়ে রাখে আর কি। কিন্তু যারা ফ্যাক্ট আর ফিকশনের মধ্যে পার্থক্য করতে পারে না, তাদের জন্যই পরিণতি হয় বেগতিক। আপনি মুভিতে যেই ভালোবাসা দেখেছেন সেটা আপনি বাস্তবে পাবেন না। শুভ শক্তির কাছে অশুভ শক্তির যে পরাজয় আপনাকে আন্দোলিত করে সেটা সিনেমাতেই সম্ভব। যদিও শুভ অশুভ এর প্রথাগত সংজ্ঞা আর পৃথকীকরণ এই দুটো নিয়ে আমার চরম অবজ্ঞা আর আপত্তি আছে। অনেক সিনেমার এন্ডিং হয় নায়ক নায়িকার বিবাহের মাধ্যমে, এরপরে কি হয় সেটা কেউ দেখায় না। কারণ প্রেম যতটা রোমান্টিসাইজ করা যায়, বিয়ে হয়তো ততটা করা যায় না। আবার আপনারা যেসব সেলিব্রিটি কাপলকে গোল্ড স্ট্যান্ডার্ড ভাবতেন, বাস্তব জীবনে তাদের কাজকর্ম পুরো বিপরীত। এটা তাদের দোষ না, পেট চালানোর জন্য কাজ তাদের করতেই হয়। দোষ আপনার যে আপনি ফ্যাক্ট আর ফিকশনের মধ্যে তফাৎ করতে পারছেন না। অনেকের মাঝে আমি নিজেকে উন্নত করব এর চাইতে প্যাম্পারিং পাবার দিকটা বেশি আকর্ষণীয়। এই যে গোল ড্রিভেন অ্যাপ্রোচ না হয়ে পুরো অ্যাপ্রোচটাই যে অপরের সান্নিধ্য পাওয়া, এটা দিন রাতের মধ্যে পার্থক্য গড়ে দেয়। আপনি সুন্দরী, ক্যারিয়ার ওরিয়েন্টেড নারী, পছন্দের ছেলে পেয়ে গেলেই যদি ঢিলা দিয়ে ওজন এক লাফে পঁয়তাল্লিশ থেকে সত্তরে নিয়ে যান আর নিজেকে ইমপ্রুভ করা ছেড়ে দেন, তবে খুব সম্ভাবনা আছে আপনার ভালোবাসার মানুষ আগ্রহ হারাবে বা বেটার খুঁজবে। বিয়ের পরেও সেম ক্যালকুলেশন, প্রেগনেন্সি বা বিভিন্ন কারণে নিজেকে মেনটেন করা সম্ভব হয় না, তবে এটাকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজের অপারগতাকে ঢাকবেন না দয়া করে। চিটিংকে জাস্টিফাই করছি না, তবে চিটিং এর পরিস্থিতি সৃষ্টির জন্যও কেউ না কেউ দায়ী। লয়্যালটি কখনো সাবস্টেন্সের পূর্ণ সাবস্টিটিউট হতে পারে না। জীবনের হিসাব এতটা লিনিয়ার না যতটা আমরা ভাবি। একই হিসেব পুরুষের জন্য প্রযোজ্য। নিজেকে ক্রমাগত উচ্চতায় না নিয়ে গেলে কেউ সাথে থাকবে না। বয়ফ্রেন্ড ক্যালাস হতে পারে, কিন্তু স্বামী নয়। নিজের ক্রমাগত প্রগতি, নিজের একটা আইডেন্টিটি বানানোর তীব্র আকাঙ্ক্ষা যাদের মাঝে নেই, এরা অনেকটা পরজীবীর মতো। বেশি ভালোবাসা আর প্যাম্পারিং এর আশায় এরা নিজের আর অন্যের ক্ষতির কারণ হয়। এদেরকে যারা ভালোবাসে জেনে বা না জেনে, তাদের থেকেও আচরণের কারণে দূরে সরে যায়। একটা বয়স পর মানুষের কর্মই হয় তার সাথী। এই দেশের অগণিত মানুষ পঞ্চান্ন বছর বয়সের পরেই অকেজো হয়ে যায়, সকলের বোঝা হয়ে যায়, কারণ নিজেকে পুশ করার মোটিভেশন তাদের মাঝে নেই। আপনার আজকের একটা সঠিক সিদ্ধান্ত একদিন বড় পরিবর্তন এনে দিতে পারে। তাই কথা কম বলুন, বেশি করে ভাবুন, ভাবার অভ্যেস করুন, এরপর কাজ করুন। শুধু কাজ আর কঠিন পরিশ্রম। শেষ করব। শেষ করার আগে একটি কথা প্রতিবারের মতো মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।